বুঝতেছি না আমার কপালে কি স্বামী নাই? আর স্বামীর সুখ কি আমার কপালে জুটবে না? আর আমাকে যদি কেউ বিয়ে করে শুধুমাত্র আমাকেই পাবে, আমার বাবার যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নাই। যদি আমাকে কেউ সেটা জেনে বিয়ে করে আমি তাকে জীবনের চাইতে বেশি ভালোবাসবো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া?
আপু ভালো আছি আপু, আপনার নাম কি?
মোসাম্মদ সুমাইয়া,
সুমাইয়া। সুমাইয়া অসাধারণ নাম। সুমাইয়া, দেশের বাড়ি কোথায়?
রাজশাহী নওগাঁতে,
রাজশাহী নওগাঁ। অসাধারণ জায়গা নওগাঁ আর রাজশাহীতে। আচ্ছা আপু, আপনার বয়স কত?
26 বছর।
26, 26 বছর। আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ ভাই, আমার বিয়ে হয়েছিল, হাজবেন্ড মারা গেছে।
মারা গেছে হাজবেন্ড। কিভাবে মারা গেছে আপু?
রোড পারাপারের সময় রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন। আচ্ছা, আপনি এখন একা আছেন, পরবর্তী আপনার বিয়ে করেছেন?
জি। না না, আমি এখনো বিয়ে করিনি।
বিয়ে করেন নাই। আচ্ছা, বিয়ে করেন নাই, একা আছেন, কেন এসেছেন আমাদের ক্যামেরার সামনে?
ভাইয়া, আমাদের এলাকার অনেক মেয়ের আপনাদের মাধ্যমে বিয়ে হয়েছে। ওরা বলছে ওরা সুখে আছে, শান্তিতে আছে, তো ওদের কথাই আমি আজকে আপনাদের কাছে।
আমাদের কাছে এসেছেন।
জি
আচ্ছা, কেমন মানুষ জীবন সঙ্গী চাচ্ছেন?
ভাইয়া, আমি মূলত প্রথম চাচ্ছি এরকম যে সে নামাজি হবে, ঠিক আছে, নারীকে সম্মান করবে, এই এরকম একজন মানুষ চাচ্ছি, আর আমাকে অনেক ভালোবাসবে।
আপনি বলছেন নামাজি হবে না, নারীকে সম্মান করবে, স্ত্রীকে সম্মান করবে, এমন একটা মানুষ চাচ্ছেন জীবনে, তাই না?
জি হ্যাঁ, যেন তার মাকে যদি সে সম্মান করে অবশ্যই আমাকে সম্মান করবে।
আর দারুণ একটা কথা বলছেন, যে মাকে সম্মান করতে পারে তার স্ত্রীকে সে সম্মান করতে পারে বা পারবে।
জি
আচ্ছা, আপনার বয়স 26 বছর, ওনার বয়স কেমন চাচ্ছেন?
ভাইয়া, বয়স হচ্ছে কি, আমি চাই না যে একটা ইয়াং ছেলেকে বিয়ে করতে, কারণ ইয়াং ছেলেদের বিয়ে করলে হবে কি যে কিছুদিন পরে তো আমার বয়স আরো বেশি হয়ে যাবে, তখন আমার শরীর নষ্ট হয়ে যাবে, চেহারা নষ্ট হয়ে যাবে, তখন সে অন্য মেয়ের প্রতি আসক্ত হবে। তো আমার সেরকম দরকার নেই, যেমনই বয়স হোক আমি বিয়ে করবো।
আপনার কথা যেমনই বয়সের সমস্যা নাই, একটু বয়স বেশি হলেও সমস্যা নাই।
না না না,
আপনি ভাত খাওয়া দিতে পারবেন?
অবশ্যই আলহামদুলিল্লাহ, স্বামীকে খাইয়ে দেওয়া তো সুন্নাত।
বুঝতে পেরেছি। এক প্লেটে ভাত খাবেন না দুই প্লেটে?
ভাইয়া, এক প্লেটে খাওয়া হচ্ছে আরো ভালোবাসা মহব্বত বাড়ে।
এক বালিশে ঘুমাবেন নাকি দুই বালিশে?
ভাইয়া, এক বালিশেই ঘুমাবো, যেহেতু সে আমার হাজবেন্ড, তার বুকে না না, মাঝখানে কোনো বালিশ থাকবে না।
মাঝখানে বালিশ বাস গ্যাপ থাকবে না?
না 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 না, কেন গ্যাপ?
গ্যাপ থাকলে কিন্তু শয়তান ঢুকবে।
হ্যাঁ অবশ্যই, স্বামী স্ত্রীর ভালোবাসা মনে করেন যে এটা আল্লাহর তরফ থেকে হয়, আর যদি আমরা মাঝখানে কোলবালিশ দিয়ে ঘুমাই সেখানে শয়তান অবশ্যই বসবাস করে।
আচ্ছা, বুঝতে পেরেছি আপু। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ভাই, আমার সাথে যোগাযোগ করার মতো তো আমার পার্সোনাল ফোন ছিল, চুরি হয়ে গেছে, এখন যোগাযোগ করার মতো কোনো ই নাই, আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে।
প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে সুমাইয়া, দেশে বাড়ি রাজশাহী নওগাঁ। ওনার সাথে যদি যোগাযোগ করতে চান, কথা বলতে চান, ডিসপ্লে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে সুমাইয়া আপুর স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করবো। কোনো ভাই সরাসরি ফোন কল করবেন না, তাহলে ব্লক করে দেবো। সুমাইয়া আপু, নামাজ কালাম পড়া হয় বোন?
জি আলহামদুলিল্লাহ, নামাজ কালাম পড়ি।
স্বামীকে নিয়ে কোথায় যাওয়ার ইচ্ছা আছে? স্বপ্ন হজে যাওয়ার ইচ্ছা আছে।
হজে। জি
আলহামদুলিল্লাহ, আপনার যেন স্বপ্ন পূরণ হয়, মনের মানুষ মতো একটা মানুষ পান। আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, দাঁড়িয়ালা স্বামী কেমন লাগে?
দাড়ি তো নবীর সুন্নত, মাশাআল্লাহ। ওরকম হাজবেন্ড পেলে তো আমার জীবনই ধন্য।
আর কিছু চাওয়ার দরকার নাই।
না, না।
ভালো থাকবেন আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।